হাজারো ভাইয়ের হাজারো বোনের রক্তে মাখা অর্জিত তুমি হে স্বাধীনতা, এক নিমিষেই ঘুচে যাবে কি সেই মায়ের বুকেরই ব্যথা? কত কষ্ট কত ত্যাগ বিনিময়ে তোমাকে পেয়েছি হে স্বাধীনতা। শহীদের রক্ত শুকায়নি আজও, রাজপথ রঞ্জিত বীরত্বে গাথা। ফেসিবাদী সরকারের হাত থেকে আমরা মুক্তি পেলেও তার দোসরদের হাত থেকে কিন্তু আমরা রেহাই পাইনি। কেন জানি না আজকে আমার শহীদদের কথা খুব বেশি মনে পড়ছিল তাদের এই অর্জিত স্বাধীনতা উপলক্ষে। তাই দুটি লাইন কবিতা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সবসময় তো একরকম ভাবে শুরু করি, তো আজকে একটু ভিন্নভাবে শুরু করতে ইচ্ছে করলো। আসলে আমি এই দুটি লাইন জানি না কেমন হয়েছে, কিন্তু আমি এই দুটি লাইন আমার শহীদ ভাই বোনদেরকে ডেডিকেট করতে চাই। তো আমার এই দুটি লাইন কবিতা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম। এই যে ভিডিও ফুটেজগুলো দেখছেন, এই ফুটেজগুলো নেওয়া হচ্ছে আমাদের স্বাধীনতা অর্জন করার পর, এবং স্বাধীনতা অর্জন করার পূর্বের দিনগুলো আমাদের কিরকম ছিল সেটাও আজকে দেখাবো এই ভিডিওতে। স্বাধীনতার পূর্বে এবং পরে আমাদের অবস্থা কেমন ছিল সেটা জানতে হলে অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে হবে। তাহলে শুরু করছি। এই তো স্বাধীনতা অর্জনের পর সেদিন খুব আনন্দের সহিত রওনা দিয়েছি আমি অফিসের উদ্দেশ্যে। কতদিন ঘর আটকা ছিলাম, ঠিকমতো অফিস যেতে পারিনি, ঝামেলা হতো, ঠিকমতো বাস পেতাম না, রিকশায় ফিরতে হতো। খুব ভয় মনের মধ্যে নিয়ে সবসময় যাতায়াত করতাম। সবসময় মনে হতো সেনাবাহিনী, পুলিশ বাহিনী কখন না জানি আমাকে গুলি করে দেয়, এই বুঝি আমি আর নাই পৃথিবীতে, আর কখনো হয়তো আমি আমার হাজবেন্ডের কাছে ফিরতে পারবো না, আমার বাবা মায়ের কাছে ফিরতে পারবো না। সবসময় এরকমই মনে হতো, কেন জানি না। নিজের জীবনটা নিয়ে খুব শঙ্কিত ছিলাম। তো যাই হোক, সেদিন রওনা দিয়েছি। অফিসে যাওয়ার পথে দেখেন এই যে আমরা গণভবনের পাশ দিয়ে গিয়েছি, কি একটা অবস্থা। গণভবনের পাশে একটা বড় বটগাছ মতো করে একটা গাছ ছিল, বটগাছ না কিন্তু অনেক মোটা একটা গাছ ছিল, তো সেই গাছটা পড়ে গিয়েছে। আর গণভবন যখন লুট হয়ে গিয়েছিল তখন অনেকেই বলেছিল ছাত্ররা লুট করেছে, ছাত্র মানুষ নির্বিশেষে সবাই কিন্তু লুট করেছে, কিন্তু ছাত্ররা উদ্যোগ নিয়ে ম্যাক্সিমাম মালামাল ফেরত নিয়ে এসেছে। দেখেন এখানে মালামালগুলো দেখাচ্ছে। তারা সব জায়গায় জায়গায় আমি দেখি যে তারা লিফলেট নিয়ে দাঁড়িয়ে আছে যে এগুলো আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আপনারা দয়া করে এই সম্পদগুলো রাষ্ট্রের কাছে ফেরত দিন। তো অনেকেই তাদের নেয়া মালামালগুলো সুন্দরভাবে এসে ফেরতও দিয়ে গিয়েছে। তো এই জিনিস আমার খুব বেশি ভালো লেগেছে। দেখেন ছাত্ররা খুব সুন্দরভাবে তখন ট্রাফিক মেনটেন করেছে যখন পুলিশ বাহিনী ছিল না। তো এই দিনগুলো অনেক বেশি ভালো ছিল। তারপর এই তো গাড়ি চড়তে চড়তে আমরা প্রায় ধানমন্ডি 32-এর কাছে চলে এসেছি। এখানে এসে দেখি একটু জ্যাম, কারণ এক ঝাঁক সুখ পাখি মানে ছাত্র জনতার মিছিল, তারা শহীদদের উদ্দেশ্যে ধানমন্ডি 32-এ মোমবাতি প্রজ্বলন এবং শোক পালন করবে।
এটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগছিল। দিনটি ছিল 14ই আগস্ট। তো মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করার জন্য ক্যাপচার করে রেখেছি। তো আমি শহীদদের প্রতি জানাই মন থেকে বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা। তো সেদিন খুব আনন্দ ফুরফুরা মেজাজ নিয়ে আমি গিয়েছি একটু ফুচকা খেতে, মানে নিজেকে একটু ট্রিট দিতে, কারণ যেহেতু আমার কোনো ফ্রেন্ড সার্কেল নেই ওই রকম, তাই আমি সবসময় একাই চলাফেরা করতে পছন্দ করি আর একাই নিজেকে ট্রিট দিতে বেশ পছন্দ করি। যেহেতু আপনাদের ভাইয়া অফিসে ব্যস্ত থাকে, তার সাথে শুক্রবার ছাড়া ওইরকম বের হওয়া হয় না, আর আমার অফিসের পথ আর ওর পথ একদমই আলাদা, তাই আমার নিজের ট্রিট আমি সবসময় নিজেকেই দেই। তো এটা আমার বেশ ভালো লাগে, নিজের সাথে অনেক বেশি এনজয় করি। কোনো ফ্রেন্ড সার্কেল নেই, তাদের জন্য ওয়েট করতে হয় না, টাইম লস হয় না, নিজের যতটুকু সময় নিজেকে দেওয়ার ততটুকু সময় আমি নিজেকে দিই। ব্যাস ফুচকা খেলাম, একটু ফুটেজ নিলাম, অনেকক্ষণ জ্যামের মধ্যে ছিলাম, তো ফুচকা খেতে খেতে বাইরের ভিডিও ফুটেজ নিচ্ছি আর ভাবতেছি যারা জ্যামে আছেন তারা একটু জ্যামে আটকে থাকেন, আমি একটু নিশ্চিন্তে ফুচকা খাই। তো আর কি ফুচকা খেয়ে ঝাল লেগে গেল। তো পাশেই ছিল আপনার এখানে কোল্ড কফি। তো আমি হচ্ছে কোল্ড চকলেট কফিটা নেই, এটা আমার বেশ ভালো লাগে, সবসময় ভালো লাগে বরাবরের মতো। তো সেটা আমি খেতে খেতে আমি অফিসের দিকে চলে যাই। তো অফিসে গিয়ে দেখেন আমার স্যার, আমার ডক্টর পপুলার মেডিকেল কলেজের ভাইস প্রিন্সিপাল হয়েছে নতুন, তাই হচ্ছে তাকে অনেক কোম্পানি বা সবাই এসে এসে সুন্দর সুন্দর ফুলের বুকে উপহার দিয়ে যাচ্ছে। তো আমি সেগুলোর সাথে টুকটাক ভিডিও করেছি। ফুল কেনা ভালোবাসা, আমার তো ফুল বেশ পছন্দ, তো আমি কিছু ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম। তারপরেই তো রাতে ফিরে গেলাম বাসায়। তো তার মধ্যে এই যে বাসায় ফিরছি রিক্সায় করে, এই দৃশ্যটা কিন্তু অবশ্যই কারফিউতে যখন ছিলাম সেই দৃশ্য, ঠিক আছে, এটা বর্তমান দৃশ্য নয়। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পরেও আমি খুব কমই বাস চলাচল করতে দেখেছি। আসলে মানুষের মধ্যে এক ধরনের শঙ্কা কাজ করতেছিল, বাসের পরিমাণটাও কমে গিয়েছে। তো দেখেন এই যে কারফিউতে আমরা রিক্সায় বাসায় যাচ্ছি, খুব একটা আতঙ্কে নিয়েই কিন্তু বাসায় ফিরছি। তো ল্যাবএইডের এখানে, ধানমন্ডি 32-এর এখানে সমানে পুলিশের গাড়ি, আর্মির গাড়ি টহল দিচ্ছে, মানে খুব ভয় লাগে জানেন। তখন ওই মুহূর্তটাতে মনে হতো আর্মি যদি আমাকে একটা গুলি করে দেয়, এরকম ফিল হইতো। তো খুব ভয় নিয়ে আসলে অফিসে যাতায়াত করতাম। তো এই তো যাতায়াত করতে করতে প্রায় আমরা বাসার কাছে চলে এসেছি। আমি হচ্ছে আমার বাসার এখানে নেমে আমি এইটুকু পথ হেঁটেই যাচ্ছি। তো দেখেন এখানে মনে হয় কারো বিয়ে হচ্ছে, তো একটু বিয়ে বাড়ির আলো ঝলমলের দৃশ্য দেখলে আমার বেশ ভালো লাগে। তখন মনে হয় যে দুটি মানুষের চার হাত এক হবে, এর থেকে আনন্দের আসলে কি হতে পারে। একটা সুন্দর মুহূর্ত, তাই ক্যাপচার করে রাখলাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, রিশাপুর সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। See you soon, bye.